গাজীপুরের বিচারিক আদালত মনিটরিং করলেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের বিচারপতি জাহাঙ্গীর হোসেন। গাজীপুরের জেলা ও দায়রা জজ আদালত, গাজীপুরের মহানগর দায়রা জজ আদালত, সিএমএম আদালত ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের অধীন বিভিন্ন আদালত পরিদর্শন করেন বিচারপতি জাহাঙ্গীর হোসেন। পরিদর্শনকালে বিচারপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বিভিন্ন দপ্তরে যান এবং বেশ কয়েকটি এজলাসে উঠে বিচার কাজ পর্যবেক্ষণ করেন। পরে বিকেল 4:30টার দিকে গাজীপুর জেলা ও দায়রা জজ আদালত ভবনের সম্মেলন কক্ষে সকল বিচারক ও ম্যাজিস্ট্রেটদের নিয়ে মতবিনিময় সভা করেন তিনি। গাজীপুর থেকে ফজলুল হক মোড়ল, চ্যানেল I.